ছেলের সঙ্গে বাইকে করে আত্মীয়র বাড়ি যাওয়ার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হল মায়ের। ঘটনাটি ঘটেছে ডোমকল থানার ভাতশালা মোড়ে। মৃত মহিলার নাম হাসুয়া বেগম। জানা গেছে, রাস্তার বাম্পারে ব্রেক দিতেই বাইক থেকে ছিটকে পড়েন ওই মহিলা। গুরুতর আহত অবস্থায় তড়িঘড়ি উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। শুক্রবার সকালে ছেলে তৌসিফ আহমেদের সঙ্গে জলঙ্গিতে আত্মীয়ের বাড়ি যাচ্ছিলেন হাসুয়া বেগম। বাড়ি ডোমকলের লস্করপুর এলাকায়। ডোমকল থানার ভাতশালা মোড়ে রাস্তার বাম্পারে ব্রেক দিতে বাইক থেকে ছিটকে পড়েন ওই মহিলা। গুরুতর আহত অবস্থায় তড়িঘড়ি উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
আপনার বাড়ি থেকে 10:30 নাগাদ বেরিয়েছিল। আমার নানিমার আপনার হার্টের অপারেশন হচ্ছে, দেখতে যাচ্ছিল। দিয়ে যাওয়ার পথে হঠাৎ আমাদের বাড়িতে খবর আসে যে আমার মেজো মা মানে পড়ে গেছে। যে আমরা তড়িঘড়ি গাড়িতে চলে আসি। এখানে আমার ভাই ছিল শুধু, কেউ ছিল না সঙ্গে। আমার ভাই গাড়ি ড্রাইভ করছিল। আসার পথে এখানে এসে আমরা হসপিটালে শুনি এখানে লোকজন বলা কওয়া করছে যে একটা মেয়ে মারা গেছে। তা আমরা ঢুকে দেখছি তো আমার মেজো মাই মারা গেছে। গাড়ি থেকে ছিটকে পড়ে গেছে। গাড়ি চালাচ্ছিল আমার ভাই চালাচ্ছিল।
কি নাম তার?
তৌসিফ আহমেদ।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.